এইরকম মজার মজার এবং নতুন নতুন ধাঁধার উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আত্মীয়রা বসাতে পারে না ভাগ, চোরেরা করতে পারে না চুরি, দান করলে হয় না কো ক্ষয়, বলুন তো কোন সে জিনিস? উত্তর হবে বিদ্যা বা জ্ঞান। এবার বলুন তো কোন জিনিস কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, ভাগ্যবানেরা ঠিকই পেয়ে যান? উত্তর হবে প্রকৃত ভালোবাসা। হেড আছে, টেল আছে, কিন্তু কোনো লেজ নেই, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে পয়সা। এবার বলুন তো কোন খাবার টয়লেটে বসেও খাওয়া যায়? উত্তর হবে বিড়ি এবং সিগারেট টয়লেটে বসেও খাওয়া যায়। আমাদের ভিডিওগুলি কেমন লাগে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। পাতা আছে গাছ নেই, জল আছে কল নেই, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে চোখ। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। একজন বিধবা স্ত্রীর বোনকে তার স্বামীর কি বিয়ে করা উচিত? উত্তর হবে স্ত্রীটি বিধবা, তার মানে তার স্বামী মৃত, আর মৃত মানুষ কখনো বিয়ে করতে পারে না। তিন অক্ষরের নাম তার অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে তামাক। তামাক অনেক লোকে খায়, আর মাঝের অক্ষর বাদ দিলে হয় তাক, তাকে আমরা জিনিস রাখি। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন জিনিস আছে কিন্তু নেই? উত্তর হবে ঘোড়ার ডিম। আমরা কথায় কথায় বলি ঘোড়ার ডিম, কিন্তু আসলে ঘোড়ার ডিম হয় না। কোন গ্রামে কোনোদিন মানুষ ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না?
উত্তর হবে ওজন মাপার গ্রামে। এবার বলুন তো, বুড়োদের 9 বারে 6 বারে আর ছোকরাদের একবার, এর উত্তর কি হবে? এর উত্তর হবে সূচে সুতো পরানো। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।